সত্য সন্ধানী সমস্ত আধ্যাত্ম পথের প্রতীক পুণ্যাত্মাগণকে আমি আমার এই ভিডিওটি দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, শেয়ার করেছেন এবং ভিডিওতে কমেন্ট করেছেন, তাদের সকলকে আমার অন্তর থেকে জানাই কৃতজ্ঞতা এবং ভালোবাসা। তো আজকের আলোচনার বিষয়বস্তু হলো আধ্যাত্মিক মানুষদের ছেলেবেলা কেমন কাটে বা আধ্যাত্মিক মানুষদের ছোটোবেলা কিভাবে অতিবাহিত হয়। তো যে লক্ষণগুলো বলবো সেই লক্ষণগুলো 100 জনের মধ্যে হয়তো 70 জন বা 80 জনের মধ্যে খুঁজে পাবেন, আর বাকি 30-20 জন এক্সেপশনাল হলেও হতে পারে। তো আধ্যাত্মিক মানুষদের ছোটোবেলা কেমন কাটে প্রথম পয়েন্টটা বলছি। এরা কিন্তু বাইরের মানুষদের সাথে খুব বেশি মেলামেশা করতে পছন্দ করেন না, ঘরের এক কোণে পড়ে থাকতে পছন্দ করেন। এরা কিন্তু নাস্তিক প্রকৃতির হতে পারে। এরা বলে যে মূর্তি পুজো করে কি হবে, নিজের কাজ নিজে করো, কর্মকে ঠিক করো। এই বিষয়ে কিন্তু এরা তর্ক বিবাদে জড়িয়ে পড়তে পারে। এদের বন্ধুবান্ধব খুব একটা বেশি নেই, বেশি থাকে না। দু একজন যদি মনের সাথে মিল খেয়ে যায় তাহলে তাদেরকে এরা সারা জীবনের জন্য বন্ধু রেখে দেয়, আর বাদ বাকিকে এরা আউট করে দেয়। মানে এরা খুব চুজি হন, সাবজেক্টের প্রতি, মানুষের প্রতি এরা খুব চুজি। সবার সাথে এরা বন্ধুত্ব করেন না বা সবার সাথে এরা মিশে যেতে পারেন না। ঘরের লোকের মেন্টালিটির সাথে এদের মেন্টালিটি কিন্তু ম্যাচ করে না। এরা অন্যের ছাঁচে চলতে একদম নারাজ, নিজের মত পথ নিজেই তৈরি করে থাকেন। পরিবারের সাথে এদের বন্ডিং ভালো হয় না খুব একটা, কারণ পরিবারের মেন্টাল সেট এক ধরনের আর এদের মেন্টাল সেট আরেক ধরনের। তো সেই কারণেই এরা পরিবারের মানুষদের সাথে বিবাদে জড়িয়ে পড়ে এবং বিবাদের ফলে এরা কিন্তু ঘরের লোকদের বিরুদ্ধে চলে যেতে পারেন। এদের কি হয়, এদের family life, love life, married life ভালো হয় না, কিছু না কিছু গড়বড় থাকে, গড়বড় হবেই। এইসব বিষয় নিয়ে তারা কিছু না কিছু প্রবলেম অবশ্যই ফেস করবেন, চূড়ান্ত মানসিক সমস্যার সম্মুখীন হবেন এইসব রিলেশান ঘটিত প্রবলেম নিয়ে। এই সকল সম্পর্ক থেকে যদি ধোঁকা মেলে তাহলে এরা একদমই ভেঙে পড়ে, নিজেকে সামলাতে পারে না।
কারণ এই সম্পর্কগুলোতে এরা খুব গভীরভাবে ইনভলভ হয়ে পড়ে। ধরুন কাউকে ভালোবাসলো তো গভীরভাবে ভালোবেসে ফেলবে। ধরুন বিবাহিত জীবনে হাজব্যান্ড বা ওয়াইফকে গভীরভাবে ভালোবাসতে বা চাইতে শুরু করবে। ধরুন ফ্যামিলির লোকদের গভীরভাবে ভালোবাসে, যার ফলে কি হয়, সেই সম্পর্ক থেকে যদি কোনো কারণে আঘাত পায় বা অবমাননা, লাঞ্ছনা, গঞ্জনা ইত্যাদি পায়, তাহলে এরা কিন্তু সইতে পারে না, ভীষণভাবে ভেঙে পড়ে। পরের পয়েন্ট নিয়ে আলোচনা করি, এরা কিন্তু পড়াশোনায় খুব বেশি হাইফাই হন না, এরা একটা অ্যাভারেজ পড়াশোনা করেন। কারণ এদের মন ফিফথ বা সিক্স ডাইমেনশানে পড়ে থাকে আর শরীর পড়ে থাকে থার্ড ডাইমেনশানে। তার ফলে কি হয়, থার্ড ডাইমেনশানের যে বিষয়বস্তু, সেই সকল বিষয়বস্তুতে এরা এদেরকে নিজেদেরকে দিতে পারেন না। তার মানে কি হচ্ছে, এদের মন পড়ে আছে ফিফথ সিক্সথ ডাইমেনশানে আর শরীর পড়ে আছে পৃথিবীতে। তো কাজেই পৃথিবীর যে সকল বিষয়বস্তু, সেই সকল বিষয়বস্তুতে এদের মন টানে না বা এদের মনকে আকর্ষণ করে না পৃথিবীর বিষয়বস্তুগুলো। তো কাজেই এরা খুব বেশি কনসেন্ট্রেশন করতে পারে না। তো এই কারণেই এরা পড়াশোনায় একটা অ্যাভারেজ হয় বা পড়াশোনায় এরা খুব বেশি ভালো হয় না। কিছু কিছু তো ব্যতিক্রম থাকেই, কিন্তু ব্যতিক্রম কখনো রুলস হতে পারে না। ছোটোবেলায় এদের জীবনে বড় ধরনের ঘটনা ঘটে, গুরুজনদের হাত বা বাবা মাদের হাত এদের মাথার উপর থেকে সরে যায়। এদের সাথে এমন ঘটনা ঘটে, এদের পরিবারের লোক, আত্মীয় স্বজনরা এদের জীবনে বড় ধরনের একটা ছাপ ফেলে দেয় এবং পরিবারের থেকে, পরিবারের লোকের থেকে, আত্মীয় স্বজনদের থেকে অবহেলিত হওয়ার ফলে এদের জীবনে একটা পার্মানেন্ট ছাপ পড়ে যায়, যার ফলে এরা কিন্তু সময়ের আগে ম্যাচিওর্ড হয়ে যায়। মানে বয়স অল্প তো কী হয়েছে, এরা ভিতর থেকে অনেক বেশি পরিপক্ক হয়ে যায়। এত বেশি আঘাত, অপমান এরা পায় পরিবারের থেকে, তো সেই কারণেই এরা বয়সের আগে ম্যাচিওর্ড হয়ে যায়। বিশেষ করে গুরুজনদের হাত এদের মাথা থেকে সরে যায়, যার ফলে কি হয়, এরা প্রচণ্ড পরিমাণে একা হয়ে যায়। তো যারা জীবনে একা হয়ে যায় তারা তো সময়ের আগেই তাদেরকে পরিপক্ক হতেই হবে, ম্যাচিওর্ড হতেই হবে। যতক্ষণ না মেন্টালি এরা স্যাটিসফাইড হচ্ছেন ততক্ষণ কিন্তু এরা কোনো বিষয়ে প্রশ্ন করতেই থাকেন, লাগাতার প্রশ্ন করে করে অপরকে জর্জরিত করে দেন। রাস্তার ভিখারি এবং ধনী সবাই কিন্তু এদের কাছে সমান, সবাইকে এরা সমান দৃষ্টিতে দেখেন। যদি কারোর কষ্ট হয়, এদেরও কিন্তু খুব কষ্ট হয়। এদের মধ্যে প্রচণ্ড সহানুভূতিশীলতা, মহানুভবতা থাকে। ঘরের মেম্বারের থেকে স্বভাব চরিত্র পুরো আলাদা হয় এদের। এদের সংস্কার কিন্তু পুরো আলাদা থাকে। এর কারণ হলো এরা তো অনেক হায়ার ডাইমেনশনের আত্মা, তো কাজেই কী হয়, এরা কোনো কর্মবন্ধনের কারণে জন্ম হয়ে আসে। তো এমন একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে এরা জন্ম নেয়, তো তাদের সাথে এদের মেন্টালিটি, সংস্কার ম্যাচ করে না। পরের পয়েন্ট হচ্ছে কিছু না কিছু শারীরিক অঙ্গের রোগ থাকে এদের, কারণ এদের আত্মা থাকে 6th ডাইমেনশনের আর শরীর থাকে থার্ড ডাইমেনশনের। তো কাজেই এদের আত্মার সাথে শরীর সাপোর্ট করে না, সেই কারণেই শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি চলে আসতে পারে। অনেক সময় হায়ার ডাইমেনশনের আত্মা যদি পৃথিবীতে জন্ম নিয়ে আসে, তো আপনারা দেখবেন তাদের কিন্তু চর্মরোগ থাকে। চর্মরোগ বা চুলকানিতে এদের কিন্তু ভুগতে হয়। ওই একই ব্যাপার, যে হচ্ছে প্রচণ্ড হায়ার ডাইমেনশনের আত্মা, সে এই থার্ড ডাইমেনশনের শরীরে ফিট করে না বা সেই সাপোর্ট হয় না। ধরুন আপনার ফোনটা খারাপ হয়ে গেছে, তো আপনার ফোনটা যেই কোম্পানির সেই কোম্পানির পার্ট তো লাগাতে হবে, তাহলে ফোনটা ভালো চলবে। এবার আপনি কি করলেন, আপনি অন্য একটা কোম্পানির পার্ট লাগিয়ে দিলেন, ঠিক আছে, তাহলে কি হবে, ফোনটা কিন্তু চলবে, কিন্তু যেই স্পিডে চলা দরকার সেই স্পিডে চলবে না, কিংবা ডিসপ্লে খারাপ, মানে সেইভাবে ডিসপ্লেটা ভালো আসবে না, হ্যাঁ, বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। ঠিক তেমনই যারা হায়ার ডাইমেনশনের আত্মা, তারা যদি পৃথিবীতে জন্ম নিয়ে আসে, তারা তো এমনি আসে না, তারা একটা উদ্দেশ্য নিয়ে আসে, বিশেষ উদ্দেশ্য নিয়ে আসে। তো তারা যখন এই পার্থিব শরীর ধারণ করে, তারা কিন্তু তখন এই শরীরের সাথে ম্যাচ করাতে পারে না, বা তাদের ফিট হয় না আত্মাটা, ঠিক আছে, বা মেন্টালি ম্যাচ করাতে পারে না। যার ফলে কি হয়, তাদের মানসিক আঘাত আসে বিভিন্ন দিক থেকে, বিভিন্ন মানুষজনের কাছ থেকে, এবং তাদের শরীরেও প্রবলেম আসতে পারে, ঠিক আছে, যেহেতু মেন্টালি ফিজিক্যালি তারা ফিটেড নয় এই পৃথিবীতে। এরা কিন্তু আধ্যাত্মিক জগতে থেকে সাধন ভজনা করে এই সকল সমস্যা থেকে রেহাই পেতে পারেন। এবং একটা সময়ের পরে কি হয়, এরা অন্য লেভেলে চলে যায়, সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে।
তো যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলি কার মধ্যে বেশি আছে কি কম আছে কি কীরকম আছে, কত পার্সেন্ট আছে, কমেন্ট করে জানাবেন। এখানে যারা শুনতে এসছেন তারা নিশ্চয়ই আধ্যাত্মিক চর্চা করেন কিছু না কিছু, বা আধ্যাত্মিক দিকে ঝোঁক আছে, তো কাজেই আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আজ আসি, সকলে খুব ভালো থাকবেন, আবার আসবো অন্য কোনো বিষয় নিয়ে। টাটা।